এক দুই তিন চার সাত, এভাবেই গত নভেম্বর থেকে ফেব্রুয়ারি সাতবার ইডি নোটিশ এলো অরবিন্দ কেজরিওয়ালের কাছে। প্রতিবারই নানা কারণে হাজিরা এড়ান তিনি, কিন্তু হাল ছাড়ছে না কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাও। আবগারি দুর্নীতি মামলায় সপ্তমবার অরবিন্দ কেজরিওয়ালকে নোটিশ পাঠিয়ে চলতি মাসের ছাব্বিশ তারিখ হাজিরার উল্লেখ ইডি। ইতিমধ্যে কেজরিওয়াল ইডি টানাপোড়েন জল পৌঁছেছে আদালতে। দিল্লির মুখ্যমন্ত্রীকে কোর্টের প্রশ্ন, কেন হাজিরা এড়াচ্ছেন তিনি? যদিও রাজনৈতিক মহলে আপের পাল্টা প্রতিহিংসার রাজনীতি করছে ইডি। আসন্ন লোকসভা নির্বাচনে যাতে প্রচার না করেন কেজরিওয়াল, তাই তাকে সমন পাঠিয়ে হেনস্থা করা হচ্ছে। বৃহস্পতিবারও রাজনৈতিক প্রতিহিংসার তত্ত্ব খাড়া করেছে আম আদমি পার্টি। আপের পক্ষ থেকে এই সমনের বিরোধিতায় চণ্ডীগড়ে মেয়র নির্বাচনের ফলকে হাতিয়ার করা হয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশে এই ভোটে পথ খুইয়েছেন বিজেপির মেয়র পদপ্রার্থী। শীর্ষ আদালত কংগ্রেস আপ সমর্থিত প্রার্থীকে জয়ী ঘোষণা করেছে। সেই পরাজয়ের বদলায় নোটিশ পেলেন কেজরিওয়াল, দাবি আম আদমি পার্টি। তবে ছাব্বিশে ফেব্রুয়ারি হাজিরা দেবেন কি কেজরিওয়াল, উঠছে এই প্রশ্ন। তার সঙ্গে যদি আবগারি দুর্নীতি মামলার কোনো যোগ না থাকে, তাহলে তদন্তে সহযোগিতা করতে আপত্তি কোথায়, এই প্রশ্ন তুলছে বিরোধী মহল। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.